মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই সেই ওহুদ পাহাড়, যে পাহাড়ের কথা মহান আল্লাহ তাআলা কুরআন মাজিদে অনেকবার উল্লেখ করেছে, সেটা বলে শেষ করা যাবে না। আর এই পাহাড়ের ইতিহাস অনেক, এই পাহাড়ের ইতিহাস বলেও শেষ করা যাবে না। এই পাহাড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জীবনী অনেক যুদ্ধ অনেক কিছু করেছে। এই পাহাড়ে ইসলামের প্রথম যুদ্ধ শুরু হয়ে হয় এই ওহুদ পাহাড় থেকে, আপনারা অনেকেই হয়তো বা জানেন না। আর এই পাহাড় নিয়ে অনেক কিছু আছে, এই পাহাড় নিয়ে যতই বলবেন হয়তোবা বলাই শেষ হবে না। এই পাহাড় এমন একটি পাহাড়, এই পাহাড় জুড়ে ইসলামের অনেক অনেক ইতিহাস লুকিয়ে আছে এই পাহাড়ের মধ্যে। আর আরেকটা কথা আল্লাহ তাআলা বলেছে, যদি সৌদি আরবে কোনো সময় অভাব দেখা দেয় তাহলে এই ওহুদ পাহাড় পুরাপুরি স্বর্ণতে রূপান্তরিত হয়ে যাবে। এই পাহাড়ের গুণাগুণ এবং এই পাহাড়ের ইতিহাস বলে শেষ করা যাবে না। তো এই পাহাড়ও বলে আমি মুসলিম উম্মাদেরকে অনেক ভালোবাসি, আর মুসলিম উম্মারাও আমাকে অনেক ভালোবাসে। আর একটা কথা না বললেই নয়, উহুদ প্রান্তে কুরাইশরা অনেক নির্মমভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের দাঁত মুবারক শহীদ করেছিল, তাকে অনেক আঘাত করেছিল। এই রণক্ষেত্রে নবী সাল্লাল্লাহু সাল্লামের চাচা মহাবীর হামজা রাদিয়াল্লাহু তাআলা সহ সত্তর জন সাহাবী শহীদ হয়েছিলেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।